প্রত্যেক বছর গ্লোবাল অ্যাভারেজ টেম্পারেচার এক ধাপ করে কিন্তু বাড়ছে এবং এর মূল কারণ হলো কার্বন এমিশন। এবং এই কার্বন এমিশন পরবর্তীকালে কিন্তু এই দুনিয়ার ক্ষতি হয়ে দাঁড়াতে পারে। এবং এর জন্য এআই কীভাবে আমাদেরকে সাহায্য করবে পরবর্তীকালে গ্রিন অ্যান্ড ক্লিন এনভায়রনমেন্টের জন্য, আজকে আমরা সেটা জানবো।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই হচ্ছে আমাদের এমন একটা সিস্টেম যেটা আমাদের সবসময় সমস্ত ফুটপ্রিন্টকে কিন্তু ফলো করছে, সুতরাং সমস্ত ডেটা ক্যাপচার হচ্ছে। আজকে আমাদের পৃথিবীতে যে সমস্ত রিসোর্সগুলো আছে তার কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা জিনিসের একটা ডেটা অ্যাকুরেসি দরকার এবং সেই ডেটাগুলোকে আমাদের প্রপার স্টোরেজিং এবং সেটাকে ফর ফিউচার পারপাস যে আমার কতটা সোর্স আছে, রিসোর্স আছে এবং আমি সেটা কতটা কোন কোন সেক্টরে প্রপারলি ডিস্ট্রিবিউট করতে পারি, এটাকেও কিন্তু আজকে মনিটর করা হচ্ছে থ্রু এআই। এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের থ্রু দিয়ে আমরা দেখেছি যে সমস্ত র মেটেরিয়ালস যেগুলোকে আমাদেরকে হয়তো আনতে গেলে পরে আমাকে ট্রান্সপোর্টেশনসে অনেক কার ব্যবহার করতে হতো, অনেক গাড়ি ব্যবহার করতে হতো, সেটা যদি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের থ্রু দিয়ে করি তাহলে কিন্তু অনেকটা আমাদের সেই ট্রান্সপোর্টেশনসের থ্রু দিয়ে যে কার্বন ডাই অক্সাইড যেগুলো মিশছে আমাদের ইন্ডাস্ট্রিতে বেসিক্যালি, সেটা অনেকটা কিন্তু কমবে। এছাড়াও যে আমাদের ম্যানুয়াল ইন্টারভেনশনস, যে ম্যানুয়াল ইন্টারভেনশনসে একটা মানুষকে কাজ করতে গেলে তার কিন্তু একটা কার্বন ফুটপ্রিন্ট সমস্ত জায়গায় থেকে যায়, সেটাকে আমরা কখনোই নালিফাই করতে পারি না। কিন্তু এখানে মেশিন লার্নিং, ডিপ লার্নিং এবং যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে টুলসগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা, এটাই আমাদের লক্ষ্য যে আমাদের সমস্ত রকম যে ন্যাচারাল প্যারামিটার্সগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করা। সুতরাং এটা অফকোর্স সম্ভব এবং ওয়েস্ট মিনিমাইজেশনস।
গ্রিন এনার্জি আগামী দিনে যদি না আসে, আমাদের ভয়ঙ্করভাবে ক্লাইমেট চেঞ্জ, we are মানে ফাস্ট মুভিং টুয়ার্ডস ডিস্ট্রাকশন। এবং আপনারা হয়তো জানেন যে 99% species right from the beginning কিন্তু এক্সটিংক্ট হয়ে গেছে। এখন যেটা পড়ে আছে সেটা হচ্ছে 1% অফ স্পিসিস যারা আমাদের মানে পৃথিবীর উপর একসময় হেঁটেছে। তো যদি আমরা ক্লাইমেট চেঞ্জকে ঠিকমতো না সামাল দিতে পারি, কালকে হয়তো এরমও হবে যে আমরাও এক্সটিংক্ট হয়ে যাব। তো তার অল্টারনেট হিসেবে এই যে গ্রিন এনার্জি বা সাস্টেনেবিলিটি, এগুলো এখন খুব ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে গেছে। Already we are late. এবার এই গ্রিন এনার্জি আজকে তো বিভিন্ন রকম হচ্ছে। আর আজকে আপনি দেখুন ডিজিটাল ইন্ডিয়া দেখছেন, এটা কিন্তু ডিজিটাল গ্লোবাল অ্যাকচুয়ালি। যে কোনো কাজকে অটোমেট করতে গেলে আমার ডিজিটাল হতেই হবে।
আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন একটা জিনিস যে এই অটোমেট করতে আমাদের খুব সাহায্য করে। তো green energy powered by AI, secured by the cyber security professional, এইটাই হচ্ছে আজকের দিনের ট্যাগলাইন। এবং সেটা করার জন্যই আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি, যাতে যারা এই সমস্ত জিনিস নিয়ে কাজ করছেন তারা এর প্রজ অ্যান্ড কনসগুলো জানতে পারেন, কি করে তারা সিস্টেমগুলোকে বাঁচাবেন সেটা বুঝতে পারেন, এবং সেইখান থেকে কিন্তু তাদের নলেজ ভালো হবে এবং তারা এটাকে আবার ফিরে গিয়ে ইমপ্লিমেন্ট করতে পারবেন।
একটা প্রচুর অসম্ভব রকমের এনার্জি লাগে। কিন্তু আমরা চ্যাটজিপিটিকে একটা যে প্রশ্ন করি, আমরা কবিতা লেখাই, আমরা গান লেখাই, অনেক কিছু করি, কিন্তু এগুলোর প্রত্যেকটার জন্য প্রচণ্ড অ্যামাউন্টের এনার্জি লাগে। এবং ভবিষ্যতে যেহেতু এই এআই এর ইউজ ভীষণভাবে বেড়ে যাচ্ছে, তার কারণে এনার্জির রিকোয়ারমেন্টটাও ভীষণ বেড়ে যাচ্ছে। আর এটার সঙ্গে আরও যেটা হচ্ছে, আমরা রিনিউয়েবল এনার্জির দিকে যাচ্ছি, মানে আমরা সৌরশক্তি বা ইত্যাদির দিকে আরও বেশি ঝুঁকছি। তার ফলে আমাদের সেই এনার্জিগুলো স্টোর করে রাখতে হয়। স্টোর করে রাখার জন্য ব্যাটারি ভীষণভাবে জরুরি। ব্যাটারি একটা এনার্জি স্টোরেজ ডিভাইস, এবং সেই কারণে ব্যাটারির মধ্যে যেগুলো যায়, যেমন লিথিয়াম, কোবাল্ট, নিকেল, এইগুলো তো পৃথিবীতে আকরিক এগুলো, এবং সেগুলো তো এক মানে অসম্ভব রকমের বেশি আছে তা নয়। সুতরাং এইগুলোকে আমাদের রিসাইকেল করতে হবে, আবার ব্যবহার করতে হবে।
গরিব দেশে এই যে উষ্ণায়নের প্রভাব বেশি পড়বে, আর দুই হচ্ছে গরম দেশে উষ্ণায়নের প্রভাব বেশি পড়বে। ভেবে দেখুন, সিঙ্গাপুর নয়, ইউএসএ নয়, ইউরোপ নয়, দুটোতেই ভারতবর্ষ কোয়ালিফাই করছে। অতএব আমাদের উপর উষ্ণায়নের প্রভাব কিন্তু সাংঘাতিক পড়বে এবং এই জন্য আমরা কিন্তু ইতিমধ্যে প্রভাব দেখতে পাচ্ছি। কি আমফান, কি আয়লা, কি যত ধরনের দুর্যোগ একদিকে হচ্ছে। সুন্দরবনের ঘোড়ামারা আইল্যান্ড 10 বছরের এক তৃতীয়াংশ সমুদ্রগর্ভে চলে গেল। আমাদের উত্তরের সিকিমে আমরা যেখানে ট্রেকিং করতে ভালোবাসি, ওখানে হিমবাহ গলে গেল এবং তিস্তার ফ্লাডে 200 জন মরে গেল। এই ধরনের আমাদের ঘরের কাছে চলে এসছে, এবার কিন্তু কলকাতাও ডুবে যাবে। সুতরাং আমাদের এখনই প্রচেষ্টা করতে হবে বেশি করে। আমরা গরিব এবং গরম। এবং আমেরিকা তো ফান্ডিং বন্ধ করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বলেছেন যে আমি এসব বিশ্বাস করি না। উনি প্যারিস এগ্রিমেন্ট থেকে উইথড্র করেছিলেন। উনি বলেছেন ড্রিল বেবি ড্রিল, মানে আরও ফসিল ফুয়েল বার করো। সুতরাং ভারতবর্ষকে বাঁচতে গেলে তাকে তাহলে তার টাকাও নেই, কিন্তু তার সবচেয়ে বেশি সমস্যা। এই জন্য টেকনোলজির ব্যবহার করতে হবে। এবং দেশ বিদেশে টেকনোলজি নিয়ে এত ক্লাইমেট চেঞ্জের ব্যাপারে গবেষণা হচ্ছে, সেটা আমাদের টেবিলে এনে এবং আমার খুব গর্বের বিষয় যে আজকেই আমরা শুনলাম ডক্টর সোহিনী বচ্চন, যিনি আন্তর্জাতিক মানের গবেষণা করছেন, ইকোনমিস্টের মতো ম্যাগাজিন সারা পৃথিবী সবাই পড়ে, সেখানে ওনাকে কোট করেছে যে উনি কিভাবে লিথিয়াম রিসাইক্লিং করছেন। এনারা আমাদের গর্ব, আমাদের সম্পদ এবং আমাদেরই মতো কলকাতায় বাস করেন। তো এইরকম আমরা কিন্তু দিকে দিকে এরকম গবেষণা চাইছি, চিন্তা চাইছি, যাতে উষ্ণায়নের প্রভাবে আমরা ফেসে না যাই।
আমাদের জীবনে সব কিছুতেই এখন আমরা এআই দ্বারা চালিত। সো এই যে particular topic on green energy recycling and AI, we are here to basically discuss how AI can impact creating more efficient energy for a better environment, for a better how public health can be improved, how climate can be improved, and how AI can help in those aspects. So AI is very important for human, for any other species in the world. Of course, hydro energy একটা part, দুটো জিনিস আছে। একটা হচ্ছে how we are better recycling those batteries, how we are doing effective waste management, and also hydrogen fuel is coming up as a clean and reliable source of energy, because আমরা যখন হাইড্রোজেন তৈরি করি, সো হাইড্রোজেন ডাইঅক্সাইড থেকে it splits into hydrogen and oxygen. So it is creating the byproduct which is not carbon dioxide. So generally hydrogen is coming as a very demanding and very sustainable source of energy.
আমাদের পৃথিবীকে গ্রিন অ্যান্ড ক্লিন বানাতে গেলে কিন্তু এই এআই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই এআই সঠিক মাত্রায় কতটা পরিমাণে আমাদের পরিবেশ দূষণ হয়েছে এবং তার এক্স্যাক্ট ডেটা সংগ্রহ করতে পারে। ক্যামেরা অশোকের সাথে দেবপম পাল, দেখতে থাকুন S NEWZ.